তিনটি মেশিনের মধ্যে আমরা একটি মেশিন ত্রুটিপূর্ণ পেয়েছি, যা আমরা রেকর্ডপত্র সংগ্রহের জন্য আমরা তাগাদা দিয়েছি।
ত্রুটিপূর্ণ।
নির্বাচন কমিশন কর্তৃক নিম্নমানের ইভিএম মেশিন ক্রয়ের অভিযোগের প্রেক্ষিতে দুদক কর্তৃক অদ্য এনফোর্সমেন্ট অভিযান পরিচালিত হয়। অভিযোগ হলো, দুই হাজার আঠারো সালে নির্বাচন কমিশন এক লাখ পঞ্চাশ হাজার ইভিএম মেশিন ক্রয় করে। উক্ত ক্রয়কৃত মেশিনগুলোর মধ্যে এক লাখ পাঁচশো মেশিন ব্যবহারের অনুপযোগী হিসাবে অভিযোগ করা হয়। তৎপ্রেক্ষিতে আজকের এনফোর্সমেন্ট অভিযানকালে দেখা যায় উক্ত মেশিনগুলো নির্বাচন কমিশন তিন জায়গায় সংরক্ষণ করেছে। এক নির্বাচন কমিশনে, দ্বিতীয় হলো বিএমটিএফে, তৃতীয় হলো নির্বাচন কমিশনের আঞ্চলিক দশটি কার্যালয়ে। আমরা এনফোর্সমেন্ট অভিযানে নির্বাচন কমিশনের ইভিএম মেশিনগুলোর মধ্যে আমরা কিছু র্যান্ডমলি যাচাই করি। তন্মধ্যে তিনটি মেশিনের মধ্যে আমরা একটি মেশিন ত্রুটিপূর্ণ পেয়েছি, যান্ত্রিক ত্রুটিপূর্ণ পেয়েছি, কিছু অচল পেয়েছি আর কি, বাকি দুটি ভালো পেয়েছি।
ত্রুটিপূর্ণ।
নির্বাচন কমিশনে আমরা পেয়েছি ছয়শো আঠারোটি ইভিএম মেশিন সংরক্ষণ করেছে, আর বাকিগুলো তারা বিএমটিএফে প্রায়
সংরক্ষণ
ছিয়াশি
ছিয়াশি হাজার মেশিন, আর আঞ্চলিক দশটি অফিসে প্রায় বাষট্টি হাজার, আনুমানিক বাষট্টি হাজার মেশিন সংরক্ষণ করেছে।
তেষট্টি
আমরা বাকিগুলো আজকে দেখতে পারি নাই। আমরা আজকের অভিযানে নিম্নমানের মেশিন ক্রয়ের ক্ষেত্রে আমরা কিছু রেকর্ডপত্র সংগ্রহ করেছি,
যাচাই পর্যালোচনা
আর বাকি রেকর্ড আরও সংগ্রহ করা প্রয়োজন। আরও তথ্য উপাত্ত এবং সঠিকতা যাচাইয়ের জন্য আমরা কিছু রিকুইজিশন দিয়েছি। বাকি রেকর্ডপত্র প্রাপ্তির সাপেক্ষে আমরা এটা বলতে পারবো। আমরা বুঝি না, অভিযোগে বলা হয়েছে নিম্নমানের মেশিন ক্রয় করা হয়েছে, সেই প্রেক্ষিতে আমরা কিছু রেকর্ডপত্র সংগ্রহের জন্য বলা হয়েছে। এই রেকর্ডগুলো প্রাপ্তির সাপেক্ষে আমরা এগুলো যাচাই
যাচাই
পরবর্তীতে নিশ্চয়ই জানানো
বাছাই উদ্ঘাটন করে আমরা প্রতিবেদন দাখিল করতে পারবো। আমাদের ফাইন্ডিংস হলো যে আমরা রেকর্ডপত্র সংগ্রহের জন্য আমরা তাগেদা দিয়েছি, কিছু রেকর্ডপত্র আমরা সংগ্রহ করেছি। এই রেকর্ডপত্র আলোকে আমরা বাকিগুলো প্রতিবেদন দাখিল করতে পারবো।
যা জানা পাঁচশো
কেনা হয়েছে এক লাখ পঞ্চাশ হাজার, অযোগ্য বলা হয়েছে এক লাখ
পাঁচশো
পাঁচশো এখানে আছে মাত্র মাত্র
পাঁচশো মেশিন। তার মধ্যে আমরা এখানে পেয়েছি ছয়শো আঠারোটি মেশিন।
হুম
ছয়শো আঠারোটি মেশিনের মধ্যে আমরা র্যান্ডমলি তিনটি যাচাই করেছি, তিনটি যাচাইয়ের মধ্যে একটি মেশিন ত্রুটিপূর্ণ পেয়েছি। আর বাকিগুলো যে বিএফটিএম এ সংরক্ষণ করেছে ছিয়াশি হাজার, আঞ্চলিক দশটি অফিসে সংরক্ষণ করেছে বাষট্টি হাজার, ওইগুলো যাচাই ছাড়া বলা সম্ভব নয়।
ওগুলো যাচাই ওগুলো যাচাই
অনিয়মগুলোর ক্ষেত্রে আমরা রেকর্ডপত্রের জন্য আজকে কিছু সংগ্রহ সংগ্রহ করেছি, বাকিগুলোর জন্য তথ্য উপাত্তের জন্য আমরা তাগিদা দিয়েছি।
রিকুইজিশন
ওগুলো রেকর্ডের প্রাপ্তির সাপেক্ষে আমরা
সেটা কয়দিনের মধ্যে কয়দিনের মধ্যে দিতে বলেছেন?
এটা বলা যাবে
আমরা যত দ্রুত সম্ভব।
সেটা আমরা আগামীকাল বা দুই দিনের মধ্যে দিতে বলা হয়েছে। আমরা এই সংশ্লিষ্ট বিষয়ে প্রথমে আমরা নির্বাচন কমিশন সিনিয়র সচিব স্যারের সাথে কথা বলেছি, তারপর সংশ্লিষ্ট বিষয়ের সাথে সংশ্লিষ্ট যারা কর্মকর্তা আছে তাদের সাথে কথা বলেছি।
তাদের সাথে কথা বলা।
ওনারা কি বলেছেন?
ঠিক আছে, thank you.
ওনারা বলেছেন আমাদের অভিযানের ক্ষেত্রে তথ্য উপাত্ত যা যা প্রয়োজন ওনারা সরবরাহ করবেন।